ঘুমাচ্ছে এই জন্য। কি সুন্দর লাগছে। উনি গিয়ে
যে আমার সোনামা স্নান করে চলে এসেছে। আবার আদর করছে, আমাকে আদর করছে। ওরে বাবা রে, খুব আদর করে আমার মা আমাকে। উফ, তুমি কি পড়েছো সোনামা? তুমি ওলে বাবালে, ওলে বাবালে। হাই দিয়ে দাও, গৌর নিতাই করে দাও তো মা, তুমি নতুন গৌর নিতাই করে দাও তো। গৌর নিতাই হরি বল, হরি বল। আমার মেয়ে কিন্তু খুব মুখে হাত দেয়, হ্যাঁ, ও মুখে হাত দিলে চুপচাপ থাকে। আমার সোনামা কেমন কাদু কাদু করছে, সাজু হবে না, সাজু করবে না বলে। শুভ টাকা
ধরো, মুখটা ধরি একটু দাও, মুখটা ধরো, এখানে বসিয়ে দাও, মুখটা ধরো। খাও খাও।
এ তোকে অত কেরি করতে হবে না রণ, জুম করছে আবার ঢং করছে।
ও পিসি, পিসি গো।
বাবা হ্যাঁ, মিসকা মিসকা।
বড় বড় তাকাচ্ছে।
ওরা ধানগুলোর মাথায় তেলে তো তাকে তো ঢুকে যাবে।
এ কেমন দিন
কি রে?
লজ্জা আছে কেন?
আছে হাতে দেখ।
হ্যাঁ, কি দেবো?
ধান ঢুকে যাবে গো। থাক, গাদা ধান দেওয়ার দরকার নেই, থাক। ও ধান মুখে যায় না, দেখো টাকাটাই ধান আছে নাকি দেখো।
ধান কেন দিচ্ছিস একটু?
হ্যাঁ, ধানগুলো মুখে চলে যাবে, মুখে যাবে, দেখো বাবা, দেখো দেখো।
কেটে নিল পয়সা তো দিয়ে রেখে দিল, বাবা রে বাবা রে।
না না, শোনা না, দেখো ধান মান গেছে নাকি দেখো।
তোদের মুখে
ধান তো গলায় লেগে যাবে, শোনো বিপদ দেখো।
ধান
আরো আছে দেখো। কি জানি।
যা, যা,
দেখো, জিভে কি আছে? আরে কিছু নাই, বাপ রে বাপ।
দাও।
অল্প দিলে আপনার নাতনির দুর্নাম হবে।
এই হিন্দু ছবি পাঠি।
হ্যাঁ, কত টাকা লাগবে?